তারা এবং তাদের পরিবার নিয়মিত হতাশায় ভুগতেন এবং অনেকে টেলিফোন করে নানা রকম কান্নাকাটি করতেন কিন্তু গত দুই তিন মাস হল আমি ব্যক্তিগতভাবে যারা এই আওয়ামী লীগের নেতা বা কর্মী গ্রেপ্তার হয়েছেন যাদের পরিবারের সঙ্গে আমার সম্পর্ক ছিল তারা যেভাবে প্রতিদিন সকাল বিকাল টেলিফোন করে কান্নাকাটি করতেন গত দুই তিন মাস ধরে তাদের কোনো রকম কান্নাকাটি আমি দেখছি না তারা টেলিফোনই করছেন না এই গেল এক দুই নম্বর যে যারা জেলখানাতে ছিলেন যাদের মধ্যে যারা স্টার পলিটিশিয়ান যেমন ধরুন শাহজাহান খান সাহেব হাসানুল হকিনু সাহেব তারপরে রাশেদ খান মেনন সাহেব আমির হোসেন আমু বল সবাই ইনক্লুডিং আইনমন্ত্রী আনিসুল হক মনে হচ্ছে তারা সবাই আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন অসাধারণ সুন্দর সুন্দর পোশাক পরে তারা ডেইলি কোর্টে আসছেন এবং তাদের নর্মালি যখন তারা রাজনীতি করতেন সেই সময়টিতে পোশাকের যে বহর ছিল যেভাবে স্ত্রী করা একেবারে ধোলাই করা বা লন্ড্রি থেকে এনে সেই যেভাবে তারা পোশাক পরতেন তার চেয়েও অনেক সুন্দর আপনি যদি ক্ষমতায় থাকাকালীন অবস্থায় সলমান এ বহমান সাহেব তারপর নিসুলক সাহেব হাসানুল হকিন্দু বা অন্যান্য যারা আছেন নিয়মিত যারা পাঞ্জামে পাঞ্জামা পরতেন শাহজাহান খান সাহেব সহ তাদের দেখেন যে ওই যখন তারা ক্ষমতায় ছিলেন ওই সময়টাতে তাদের যে পোশাক আশাক ছিল এখন তাদের পোশাক আরো পশ মানে যেদিন তারা কোর্টে হাজির হবেন ওই দিন একেবারে নতুন নতুন পাঞ্জাবি পাজামা একেবারে স্ত্রী করা ধবধবে পরিষ্কার দ্বিতীয়ত তাদের চেহারাও সুন্দর হয়ে গেছে কারোর মধ্যে হতাশা নেই এবং কোনো রকম ভয় ভীতি আতঙ্ক তাদের মধ্যে কাজ করছে না বিভিন্ন মানুষ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের দুই চারজনকে ফাঁসিতে লটকানো হবে কিন্তু এতে করে আওয়ামী লীগের কোনো এই যারা আছেন তাদের মধ্যে ওইরকম আতঙ্কিত দূরের কথা একটা মশা দেখলে যেভাবে ভয় পায় মানুষ বিশেষ করে ডেঙ্গু বা অন্য যে কোনো জীবাণুবাহী মেলার মশার কথা শুনলে যারা একবার ম্যালেরিয়া আক্রান্ত হয়েছে যারা ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে চিকুনগুনিয়াতে আক্রান্ত হয়েছে তারা মশা দেখে খুব ভয় পায় কিন্তু অবাক করার ব্যাপার হলো যে তারা এমন নির্ভরভাবে আসা যাওয়া করছেন তাদের মধ্যে কোনো ভয় ভীতি আতঙ্ক তো নেই বরং যেভাবে যোগ করছেন ঠাট্টা করছেন মস্করা করছেন কথাবার্তা বলছেন এবং ধীরলয়ে তারা চলাফেরা করছেন অ্যাল ইস শুনে হচ্ছে যে আওয়ামী লীগের ক্ষমতায় আছে তারা ওখানে কিছু সময়ের জন্য আছেন এবং অভিনয় করছেন আপনি চিন্তা করুন যে সাবেক আইনমন্ত্রী খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব একদিন আদালতে খুব রাগ হয়ে গেলেন এরপরে তাকে কয়েকদিন যাকে বলা হয় হ্যান্ডকাপ পরানো হইল কিন্তু তাতে তিনি দমলেন না আবার এখন আমি সর্বশেষ তাকে দেখলাম যে তিনি লাঠি হাতে করে কোর্টে আসছেন কিন্তু একজন অসুস্থ বৃদ্ধ মানুষ অসুস্থ হলে তার যতটুকু শারীরিক অসুস্থতা থাকে অতটুক পর্যন্ত এর বাইরে কোন রকম আবেগ উৎকণ্ঠা ভয় ভীতি আমি তাদের মধ্যে দেখিনি কামাল মজুমদার মন্ত্রী প্রথম থেকে খুব হতাশ হয়ে পড়েছিলেন আত্মীয় স্বজন কান্নাকাটি করছেন কিন্তু এই সর্বশেষ তাকে যেভাবে দেখলেন মনে হলো যে তিনি আবার সংসদ সদস্য হবেন আবার মন্ত্রী হবেন আবার ইলেকশন করবেন এই তার মধ্যে এক ধরনের যাকে বলা হয় আত্মবিশ্বাস চলে এসেছে দলের যে সকল তরুণ তুর্কি তার মধ্যে একমাত্র জুনায়দ আহমেদ পলক ছাড়া নরাইলের সবাই খুব চিয়ার্স মোটে আছে এখন পলক এটা অভিনয় করতে পারে বা পলক কৌশল করতে পারে বা বিনয় দেখাতে পারে কিন্তু আপনি যদি সাইদুল হক সুমন ব্যারিস্টার তার কথা চিন্তা করেন হাজি সেলিম সাহেবের ছেলে যিনি সর্বশেষ সংসদ সদস্য হয়েছিলেন সুলাইমান সেলিম তার কথা চিন্তা করেন আপনি দেখবেন আরেকজন এই যে মুক্তি কবিরুল হক তালুকদের মুক্তি নড়াইলের যে এমপি এদের হাঁটা চলা চালচলন কথাবার্তার মধ্যে আওয়ামী লীগ যে ক্ষমতায় নেই শেখেছি না বাংলাদেশে নেই এবং আওয়ামী লীগের একেবারে চিরশত্রু সেই জামাত বিএনপি তারপরে দশমাতি নারা সমন্বিত ভাবে যে রাষ্ট্র চালাচ্ছে এটা তাদের মধ্যে দেখা যাচ্ছে না অথচ দু সালে তারা একেবারে মাঠের সঙ্গে মিশে গিয়েছিলেন দীপুমণি সাম্প্রতিক সময় যে ডায়লগ ছেড়েছেন লোক ইনু যেভাবে মস্করা করেছেন যে আপনাদের সঙ্গে হয়তো আর দেখা হবে না এটা রীতিমতো ঠাট্টা যে আমাকে তো ফাঁসিতে ঝুলাবেন তো খুব দ্রুত আগামী মধ্যে আমাকে ফাঁসিতে ঝুলানো হবে আপনাদের সঙ্গে আমার দেখা হবে না এই কথা বলে তিনি মূলত টিটকারি করেছেন তো বোঝার চেষ্টা করুন যে তাদের আত্মবিশ্বাস কোন পর্যায়ে চলে গেছে এবার আসুন তাদের যে সকল নেতাকর্মী দেশের বাইরে আছেন অনলাইন প্ল্যাটফর্মে যারা কথা বলছেন যেমন ফজলুল বাড়ি আছেন অস্ট্রেলিয়া থেকে কথা বলছেন তারপরে সেই নিজুম মজুমদার কথা বলছেন তারপরে নবনীতা চৌধুরী সুলতানা রহমান এরপরে জনাব হাসনাত সম্ভবত তিনি ডাক্তার বা অন্য কিছু অস্ট্রেলিয়াতে থাকেন সেখান থেকে তিনি কন্টেন্ট তৈরি করছেন তারা এবং তাদের সঙ্গে যারা সাক্ষাৎকার দিচ্ছেন আওয়ামী লীগের বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আমি কারোর নাম মেনশন করব না কিন্তু এক বছর আগে যারা পালিয়েছিলেন তাদের কণ্ঠে যথেষ্ট ভয় ছিল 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 ভীতি আতঙ্ক চেহারাও নষ্ট হয়ে গিয়েছিল রীতিমতো আমরা বরিশালের ভাষা যেটিকে বলি ভ্যাসকাইয়া মানে চেহারা ভ্যাসকাইয়া গিয়েছিল যে আমরা নষ্ট হয়ে গেছিল এখন সেখানে মনে হলো যে আজকে ঘি আঁকা হয়েছে অথবা সবেমাত্র আপনার একজন মানুষ উনিশ কুড়ি একুশ বছর বয়সে মানে টিনেজটা যখন শেষ হয় নাইনটিন উনিশ বছর বয়সে টিনেজ বিশ বছর বয়সে বা একুশ বছর বয়সে নারী এবং পুরুষের মধ্যে একটা নবযৌবন দেখা দেয় চামড়ার মধ্যে একটা উজ্জ্বলতা দেখা দেয় এবং ওই সময়টাতে সবচেয়ে কুশ্চিত পুরুষটি তিনিও বা নারীটি তিনিও সবচেয়ে সুন্দর থাকেন তো সেই অবস্থাতে আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীদেরকে খুব অমলি বিমলিন দেখাচ্ছিল বিধ্বস্ত দেখাচ্ছিল দেশের বাড়ি যা চলে গেছেন তাদের সবার মধ্যে উজ্জ্বলতা চলে এসেছে আমি সময় সাহেবকে দেখলাম তারপরে আমিনুল ইসলাম আমিন তাকে দেখলাম এস এম কামাল হোসেনকে দেখলাম দেখলাম আসিমকে দেখলাম সবচেয়ে অবাক ব্যাপার হলো জাহাঙ্গীর কবির নানক সাহেবকে দেখলাম অসাধারণ মানে জাহাঙ্গীর কবির নানক সাহেব যে ভাষায় কথা বলছেন এবং তার মধ্যে যে আত্মবিশ্বাস চলে এসছে এবং যেভাবে তিনি আবার যুদ্ধ করার জন্য যে দৃঢ়তা দেখাচ্ছেন বাংলাদেশে থেকে আওয়ামী লীগের সবচেয়ে যখন সুসময় ছিল এবং তিনি সবচেয়ে যখন সুন্দরতম অবস্থানে ছিলেন মন্ত্রী তখনও তার চেহারা শুরুতে এমন লাবণ্য এবং তার কণ্ঠে এমন লালিত্য এবং এতটা আত্মবিশ্বাস আমি নানক ভাইকে কখনো দেখিনি আমার তো মনে হয় যে কিছুদিন পরে যদি অলনে ছাড়েন তো সাহেব হঠাৎ করে সুস্থ হয়ে ওঠেন এবং রাজপথে নেমে যান আমি খুব আশ্চর্য হব না এই রাজনীতি আওয়ামী লীগের যে রাজনীতি এদের মধ্যে কি জাদু আছে এরা কি বাম জানে কি টোনা জানে কি তাবিজ কবাজ এরা করে যে হঠাৎ করে একেবারে কবর থেকে বের হয়ে যেভাবে তারা একেবারে নবজ লাভ করে অনেকটা ফিনিক্স পাখির মতো একই অদ্ভুত একটা ঘটনা এরপর যদি সবার শেষে আপনি পুতুল এবং জয়ের কর্মকাণ্ড দেখেন তো পুতুল এভাবে কোনো কাজ করছে না কিন্তু জয় যথেষ্ট ম্যাসিউড আচরণ করছে আর শেখাচ্ছি না মানে অভাব ব্যাপার হলেও তার মধ্যে আমি সবসময় একটা তরুণীর সুলভ মনোভাব দেখেছি ইভেন দু হাজার চব্বিশ পঁচিশ সনে চব্বিশ সনে ক্ষমতা হারানোর আগেও তিনি যখন দুষ্টুমি করতেন তিনি যখন কৌতুক করতেন বা তিনি যখন ফ্ল্যাটারিং করতেন তখন মনে হতো যে তার বয়স একুশ বাইশ বছর তার হাসি তার কণ্ঠস্বর মানে বুড়ো হলে মানুষ একটু কাপা কাঁপা ভাষায় কথা বলে এলোমেলো হয়ে যায় কণ্ঠটা কাঁপতে থাকে হাসতে গেলে বিশ্রী লাগে কিন্তু শেখ কোনো রকম চেহারাতে বিকৃতি ঘটেনি একদম শেষ দিন পর্যন্ত তার হাত তার পা এবং সবচেয়ে অবাক ব্যাপার হলো তার কণ্ঠ মানে আশা ভসলে এখন একশো বছর বয়সে যেভাবে জওয়ানে আঞ্জুমান হাসিনা দিল রুবা বিখ্যাত গান জওয়ানে জানেমান হাসিনা দিল রুবা বা ইয়াই রে ইয়াই রে মানে কি যে হৃদম আশা ভোসলের কণ্ঠে কল্পনায় করা যায় না তো ইয়াই রে ইয়াই রে এই যে গানটা পেয়ার পেয়ার করতে দিল দিয়ে দেয়া দিল দি দিয়া মানে অসাধারণ যে সকল মেলোডি গান গুলো একশো বছর বয়সে এখনো মঞ্চ কাঁপে আশা ভোসলে গাইতে পারেন কিংবা মিথ্যের পূর্বক্ষণে যেভাবে লতা মঙ্গেশকর গান গাইতেন একইভাবে শেখ হাসিনা যে তার রাজনৈতিক কথা বার্তা বলছেন মনে হচ্ছে সারে গামা পা ধা নি এর যে তাল লয় ছন্দ মানে ওনার রাজনীতির তাল লয় ছন্দ একটা এলোমেলো হচ্ছে না কোথায় রাগ হতে হবে কোথায় ভয় দেখাতে হবে কোথায় থামতে হবে কোথায় পয়েন্ট করতে হবে এবং যেভাবে তিনি এখন কথাবার্তা বলছেন আমার কাছে মনে হয় যে এখন উনি যেভাবে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলছেন গবেষণা করে কথাবার্তা বলছেন অর্ধেক পরিশ্রম যদি তিনি 2009 থেকে দু চব্বিশ সন পর্যন্ত করতেন তাহলে ভিন্ন ইতিহাস তৈরি হতো সম্পূর্ণ ভিন্ন ইতিহাস তৈরি হতো এখন তার রাগ নিয়ন্ত্রিত তার কণ্ঠ নিয়ন্ত্রিত এবং তিনি যা কিছু করছেন ধীরে সুস্থে পরিকল্পনা করে কাজ করছেন তো এই যে আওয়ামী লীগের যে অবস্থা সেই অবস্থাতে তারা হঠাৎ করে বাঘের মতো গর্জন করছেন সিংহর মতো হালুম করে ঝাঁপিয়ে পড়ছেন এবং এরকম একটা ভাব দেখাচ্ছেন আর এটার ফলে কি হলো আওয়ামী যারা প্রতিপক্ষ তাদের মধ্যে ভীষণ রকম আতঙ্ক তৈরি হয়েছে এবং তারা অনেকে ফুটে বলেই ফেলছেন যে আওয়ামী লীগ আসতে দেওয়া যাবে না আওয়ামী লীগ আসলে আমাদের পিঠে চামড়া থাকবে না শেখ হাসিনা যদি আসে তাহলে তার পা ধরে ক্ষমা চেয়েও রক্ষা পাবেন না ইত্যাদি নানা রকম যে ন্যারেটিভ গুলো তৈরি হচ্ছে সেই ন্যারেটিভের পাশাপাশি আরেকটি খবর আপনাদেরকে বলি দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানে বুলেট প্রুফ খালেদা জিয়ার জন্য এবং জনাব তারেক রহমান সাহেবের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য যাকে বলা হয় অনুমতি দিয়েছে এবং তাদের প্রাইভেট সিকিউরিটি বাহিনী মানে মেনটেন করার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করার জন্য অনুমতি খুব দ্রুত তাদেরকে দেওয়া হবে এখন আপনার কি মনে হয় যে জামাতকে ভয় পেয়ে এনসিপিকে ভয় পেয়ে জাতীয় পার্টিকে ভয় পেয়ে একটা ধরনের সিকিউরিটি বা বেগম যে সিকিউরিটির জন্য আয়োজন নেওয়া হচ্ছে অবশ্যই নয় তারা ভয় পাচ্ছে বিএনপি ভয় পাচ্ছে আওয়ামী লীগকে এবং সেই আওয়ামী লীগকে এক বছর পরে তো ভয় পাওয়ার কথা না গত এক বছরে তাদের ভয় আরো কেটে যাওয়ার কথা এবং তাদের আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার কথা এবং যারা এই মুহূর্তে ক্ষমতা আছেন তারা আওয়ামী লীগের যে নাম নিশানা গন্ধ এগুলো একেবারে তাদের ডিকশনারি থেকে মুছে দেওয়ার কথা কিন্তু সেটা কেন উল্টো হয়ে যাচ্ছে আর যখন প্রকৃতিতে এই ঘটনা ঘটে তোমারে বুদ্ধি হবে যে গোকুলে বাড়িছে আপনি যেটার ভয় করবেন ও আপনাকে ধরবেই আপনি মানে যে বিষয় নিয়ে আতঙ্কগ্রস্ত থাকবেন মনের মধ্যে কুট করে যার কথা আপনার মনে হবে ও আপনাকে একদিন না একদিন আপনাকে ভোরাবে এবং এটাই নিয়তি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আজকের ভিডিওটা শেষ করব আওয়ামী লীগের পতন হবে এবং আজকে জামাতের যে অবস্থা করছে তো এই বিষয়টি শেখ হাসিনা টের পাননি কিন্তু দু হাজার বারো তেরো সনে আওয়ামী লীগের বুদ্ধিজীবী যারা আছেন তারা কিন্তু টের পেয়েছিলেন এবং মন্তির মামুন একাত্মিক টেলিভিশনে বলেছিলেন যে এটা অস্বাভাবিক কিছু নয় এমন একদিন আসবে যখন আওয়ামী লীগের বিচার জামাত করবে এবং আমরা যেভাবে এখন বিচার করছি ঠিক একই প্রক্রিয়ায় আমাদের বিচার তারা করবে এই অসম্ভব বলে কিছু নেই এটা রাজনীতির দার্শনিকতা এখনো বাংলাদেশে যারা রাজনীতির দার্শনিক আছেন তারা কিন্তু অনেক কিছু বলছেন অনেক কিছু বলছেন যেগুলো হয়তো বিএনপি বা যারা এখন ক্ষমতাধার আছেন তারা রা করছেন না কিন্তু প্রকৃতির নিয়মে এই জিনিসগুলোই কিন্তু আসলে ঘটবে যেভাবে অতীতে ঘটেছে মহান আলমদার সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমাত